আরে খা, না খাং, না খাং, না খাং, না খাং।
ভাই বোনরা একসঙ্গে থাকলে যত বেশি আনন্দ তার থেকে বেশি চুলোচুলি হয়। তো হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. সকাল সকাল চলে গেছিলাম বাবার সঙ্গে বাজারে, সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি এখন বাড়ি। বাড়ির কাজগুলো এখন মেটাতে হবে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের ভাই ফোটার ব্লগ। সবার প্রথম আমি চালগুলো ভিজিয়ে রেখে দিলাম, বাকি কাজগুলো এখন সারতে হবে। মায়ের যেহেতু নিরামিষ চলছে সেজন্য বাকি আমিষ রান্নাগুলো মা বলেছিল তোকেই করতে হবে, তো আমিও আর কিছু বলিনি। দেখো সারাদিন উপোস থেকে এত কিছু কাজ করে তারপর কিন্তু ভাইফোঁটা দেবো আমরা। আর সত্যি কথা বলতে আমাদের গুটিয়ে একটাই ভাই, তাই ভাইয়ের জন্য তো এটুকু করাই যায়। মোটামুটি সব রান্না হয়েই গেছে, তাই ভাবলাম বেশি তো দেরি করা যাবে না, তাই রাইসটাকে আমি ফ্যানের নিচে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর আমাদের রান্নাটাও খুব চট জলদি হয়ে যায়। ও হ্যাঁ, আমি তো বললাম রাইসগুলো শুকিয়ে যাওয়া, আসলে একটু ঝরঝরে লাগবে তো সেই জন্য। এখানে সমস্ত সবজিগুলো ভেজে নিই। আর জানো তো আমার এইখানকার বেস্ট পার্ট লাগে, আমি যখন কাজু আর কিশমিশগুলোকে ভাজতে থাকি ঘিয়ের মধ্যে, তখন কিশমিশগুলো কি সুন্দর ফুলে যায়। রান্না প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট, দুবার করতে হয়েছে রাইস, সেই জন্য একটু সময় লাগলো। আমিও ঝটপট রেডি হয়ে গেছি, এখন দেবো ফোঁটা।
একটা কাজ করো রে, ও একটা বড় ফুল একটা আনো, ভোমরা ফুল একটা আনো, হ্যাঁ দিয়ে করে ইউ চিন্তিত গিফট প্লিজ, সবার আগত বকেয়াগুলা প্লিজ।
না তো ভাই
অর্পি নামতা হে
তাহলে মুখ ছবি না তুলিস তো আগতে তুই অমন না করিস সবাই সতাই তুই এগুলো দিয়ে দে।
Baby baby come on, baby come on, চোখ খুলে দেখো না কে এসেছে।
ক্যামেরায় যতটুকু আমি শেয়ার করি তোমাদের সামনে, তার থেকে বেশি কিন্তু আমরা এত মজা করি কি বলবো। আর সারাক্ষণ এই বাড়িতে হাহা হিহি চলতেই থাকবে, জানোই তো বোন ভাইরা একসঙ্গে হলে কি না কি হয়। আর আমরা এক এক করে ঠিক করলাম যে তাড়াতাড়ি ফোঁটাটা শেষ হয়ে যাক, তারপরে আমরা বাকি মজাগুলো করব। জানো তো সবার প্রথম দিদি থেকেই শুরু হয়, তো দিদি সবার প্রথমে ফোঁটা দিচ্ছিল। আরেকটা কথা এখানে শেয়ার করার, আমরা কিন্তু ভাইকে বলেই দিছি, তোর বউ যেমনই আসুক এই কয়েকটা দিন আমাদেরকে তোর বউকে সহ্য করতেই হবে।
গোবিনের ফাইন, গোবিনের ফাইন হবে।
সারা বছর আমাদেরকে অ্যালাউ না করলে এই কয়েকটা দিনে আমরা একদমই ছাড় দেব না।
তা গোবিন নাই, গোবিন ভয়তে পালায়। গোবিনের এক্সট্রা ফাইন, দুই দুই ডিম খাতা।
না তো কি খাতাগুলো গেলে দেখ
আচ্ছা, তোমরা একটা জিনিস নোটিশ করেছো কিনা জানি না, আমার যে আর এক ভাই মিসিং আছে, আসলে ও গেছিলো দিনহাটা, তাই দিনহাটা থেকে ফিরতে ওর দেরি হবে।
মিষ্টি নেই खाता है, মিষ্টি খাতে তো সুগার होता है तो कम করে खाता है, ঠিক আছে? আর আমাদের জন্য রাখতা है।
আর ওকে অনেকবার ফোনও করেছিলাম আমরা, কি আর করা যাবে, ব্যস্ত মানুষ, সঙ্গে কিন্তু অনেক গালও দিয়েছিলাম আমরা।
তোমার ছোট একটা ছবি লাগতা है।
ও পরে আসবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ারই করবো আমি।
ওমা ওটি খাওয়াচ্ছে ফালতুটা।
সরি।
হ্যাঁ সরি মা, সরি তুই সরি।
একটু আগে যে মুহূর্তটা গেল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে লাল জামা পরে বসে আছে, ইনি হচ্ছে আমাদের বাড়ির মেজো মেয়ে।
একটা ফুললি ফেলাল, ফুললি ফেলেছে, ফুললি।
তো বেসিক্যালি ভাইকে ফোঁটা দেওয়ার পর ও ভাইকে মিষ্টি না খাইয়ে নিজেই মিষ্টি খেয়ে নিয়েছিল, আর এখানে বসেও ছিল, আবার দিদি ওকে মিষ্টি দিল সেটাও খাচ্ছিল।
ওই সত্যি মিষ্টি খাওয়ার জন্য বলদ বলছে, দে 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 দে, লোক লোকটা দে খাওয়ার।
আমরা সেই জন্য এত হাসতেছিলাম।
আর একটা ভাই ভক্তি দে, ভক্তি দে, ভক্তি দে।
প্রতি ভক্তি ভক্তি নিবো ওর পিঠেকে। ওই বল তোরটাকে মিষ্টি খাইছে।
ভক্তি দে, ওই মগ ভক্তি দিবে।
বাহ বাহ বাহ, নে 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 ভক্তি নে পতি, নে ভক্তি নে নে।
আমাকে ভক্তি দিবে।
ওই আমার গিফট না দেয় আর ভক্তিটা সারে ওই ফির দেখছিস।
তাড়াতাড়ি বিয়ে করে ফেলো।
এই যে আমার আগে যে ফোঁটা দিয়ে নিল সে হচ্ছে আমার পিসির মেয়ে, অনেকেই জানো, আবার যারা জানো না নতুন দেখছো ব্লগ তাদের জন্যই বলা। আর এদিকে আমি দিয়েছিলাম ফোঁটা। আর সত্যি কথা বলতে এত আমরা হাসছিলাম সবাই মিলে, কারণ বদ্দি বলছিল তুই একটু জোরে জোরে বল, কারণ আমরা শুনতে পাচ্ছিলাম না।
খালি ঠোঁটটাই নড়াচ্ছি।
এই দুটো দিনেই শুধু ও আমাদেরকে দিদি হিসেবে ট্রিট করে, বাকি অন্য সময় তো সব সময় ঝগড়া মারপিট আমাদের চলতেই থাকে, সেজন্য আমরাও আর এখন ছাড়ি না। ওর কাছে আমরা গিফট পাই না, ঠিক আছে, আমরা ওকে বলেছি যেদিন তুই নিজের টাকায় আমাদেরকে গিফট দিবি সেই দিনই আমরা তোর কাছ থেকে গিফট নেব, তার আগে না।
কমিয়ে এনেছি সব, তাই বলে খাবো না আমি আজকে কিছু।
আমার তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এরপর যে ফোঁটা দেবে সে হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট বোন, কিন্তু ভাই ওকে বোন বলেই ডাকে আর বোন ওকে ভাই বলেই ডাকে, তাই মা বলে এরা দুজন যমজ।
সুন্দর বউ মনে হয়। গাইস সবাই গরুর ঢিসেন খেয়ে এবার ফটো তোলে।
এদিকে আমরা চলে এসেছিলাম ফটোশ্যুট করতে মাঠে।
আমি খাওয়ার সময় ফটো তুলবো না, আমি পারি।
ইয়েস, একশো একবার তুলিনি, একশো একবার কি করার আছে করিস।
মেনুটা অবশ্যই ওই খাই গো, তারপরে যাওয়া।
চলো খাওয়া দাওয়া করো, তারপরে এলা ইয়ে করেন।
এখানে শুয়ে থাকলে আমাকে বলতো কিয়া করেন। যাই হোক, এখানে আমরা সব কমপ্লিট করে নিয়ে এখন যাব বাড়ি, আর খেতে দিতে হবে যেহেতু, তো আমি এখানে খেতে দিচ্ছিলাম, তার কারণ আমি আগেই বলেছিলাম মা এসব কিছু ছোবে না, সেজন্য।
ছবি তুলে নিয়েছে। ও হাটে, আমি ওকে খাই না।
খেতে বসেও কম কিছু হয়নি, খেতে বসে সবাই একটাই কথা বলছিল আমাকে নিয়ে, যে আমার যেহেতু চিকেনের লেগ পিস খুবই পছন্দের, কত কিছু এই নিয়ে যে কথা শুনতে হয়েছে আমি জানি না। খাবার বসে প্রচুর কিছু ভিডিও ওরা করে রেখেছিল।
বাবা মরে দিতে বাবা বাবা হ্যাঁ, যদি তাও ওর থাকে তো দেবে না যে আজ না খাইতে তাও না খাবে।
বড়দি আবার কোনো মাংসই খায় না, তো সেই জন্য মায়ের জন্য যেহেতু পনির রান্না করা ছিল তো তা দিয়ে খেয়ে নিয়েছিল। এদিকে সবার খাওয়া কমপ্লিট, সবার শেষে এসেছিল আমাদের ভগবান, তো অনেক গালও খাইলো সেজন্য।
গাইজ ঘর মুখ দেখো গাইস, দে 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 আইফোনটা দে তো, একটা ছবি তুলি গাইস। গাইস এই ব্যক্তি দেরি এসছে, এখন ফাইন হবে গাইস এই ব্যক্তির।
যখন এসে সবার খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে দেখলাম মা ওকে খেতে দিয়ে এখানে বসে।
গুলো আপনার আজকে ও মাই গড, হাই করে হাই, খুব ভালো লাগছে।
খুব ভালো।
দাঁড়া দাঁড়া থাকুন।
এখন মহিলা কাজ করে ব্যয় হয়ে গেছেন, কি যেন বলে, টায়ার্ড হয়ে গেছেন, টায়ার্ড।
দেখছিস?
আমরা এখন রিলস ফিস বানাইলাম। এই ব্যক্তি খাওয়ার অবস্থা করে। তো আজকের দিনটি এভাবেই কাটলো। অনেক রিলস বানিয়েছে যেগুলো পোস্ট করবো আমার ইনস্টাগ্রাম আইডিতে। এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।